ভাইফোঁটার পরের দিন শুক্রবার সকালে শুভ ভাতৃদ্বিতীয়া উপলক্ষে তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গা কলেজ পাড়ায় নেতাজি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহ সভাপতি গণেশ চক্রবর্তীর উদ্যোগে গণ ভাইফোঁটা উৎসব, ধ-র্ষ-ণ গ-ণ-ধ-র্ষ-ণে-র প্রতিবাদে গণ ভাইফোঁটা। বিজেপি তরফ থেকে বলা হয়, যেখানে নারী সুরক্ষা নেই, ভাই বোনের সম্পর্ক নষ্ট হচ্ছে, বারবার গ-ণ-ধ-র্ষ-ণ হচ্ছে, তার প্রতিবাদে এবার গণ ভাইফোঁটা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, ছিলেন জেলা সভাপতি সুশান্ত বেরা, আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ সহ বহু রাজ্য ও জেলা নেতৃত্বরা এবং তারকেশ্বর বিধানসভার অন্তর্গত ৫টি মণ্ডলের সভাপতি নেতৃবৃন্দরা। গণ ভাইফোঁটায় শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকেই অংশ নেয়। সেই ছবিটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
তো যাই হোক, আপনারা জানেন যে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধ-র্ষ-ণ এবং গ-ণ-ধ-র্ষ-ণ চলছে। আর এই গ-ণ-ধ-র্ষ-ণে-র প্রতিবাদে আমাদের গণ ভাইফোঁটার প্রয়োজন আছে। কারণ আজকে ভাই বোনের মধ্যে যে সম্প্রীতি, যা আমাদের মধ্যে একটা ভালোবাসা, তো সেই ভালোবাসা আজকে নষ্ট হতে চলেছে। সবাইকে বলছি, আপনারা বসে যান, তা না হলে।
বলছি আজকে এই চাপাডাঙ্গা এখানে এলেন এবং গণ ভাইফোঁটায় গতবারও আপনাকে দেখা গিয়েছিল, এবারও আপনি এলেন, কি বলবেন?
না দেখুন, আমি মনে করি পশ্চিমবাংলায় যেভাবে নারী নির্যাতন চলছে, বোন ভাইয়ের সম্পর্কই উঠে যাচ্ছে। আগে আমরা মহিলাদের মা জ্ঞানে, পিসি মাসি জ্ঞানে, দিদি জ্ঞানে এবং বোন জ্ঞানে দেখতাম, কিন্তু এখন তো দেখা যাচ্ছে মাসি পিসি বোন কোনো কিছুর বিচার বলে কিছু নেই। একদল নরখাদক আগে আমরা দেখেছি, ইতিহাসে পড়েছি, তারা নানাভাবে মানুষের উপর অত্যাচার করত। আর আজকে একদল মহিলার সম্মান খাদক, তারা মহিলার জীবন অতিষ্ঠ করে তুলেছে। পশ্চিমবাংলা শিক্ষা, সংস্কৃতি, শিল্প, পরিকাঠামো, স্বাস্থ্য ব্যবস্থায় একদিন অগ্রগণ্য ছিল। আজকে সেই পশ্চিমবাংলা মহিলা ধ-র্ষ-ণ আর আপনার বেকারি, এতে হচ্ছে ভারত চ্যাম্পিয়ন। এটা একটা চরম দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়। তা সমাজকে যতক্ষণ পর্যন্ত মূল স্রোতে না আনা যাবে, ততক্ষণ পর্যন্ত এই জাতীয় যে অবস্থার পরিবর্তন হবে না। সেই কারণে আমি এখানকার উদ্যোক্তাদের অত্যন্ত ধন্যবাদ জানাই। গণেশ চক্রবর্তী এবং তার যারা সাথী সঙ্গী, তারা তাদের স্বল্প ক্ষমতা নিয়েও এই গণ ভাইফোঁটার মাধ্যমে সমাজকে অন্তত একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে না, সকলকে তুমি ওই সিপিএমের মতো, কমিউনিস্টদের মতো মহিলা পণ্য এই দৃষ্টিতে দেখো না, পরিষ্কারভাবে যে মাতৃজ্ঞানে দেখো, বোন জ্ঞানে দেখো, কিন্তু সেই দেখাটার জন্য আমি মনে করি এই ভাইফোঁটার মতো যে কালচার, সেই কালচারকে আবার সমাজে জোরদারভাবে ব্যবস্থিতভাবে ফিরিয়ে আনা দরকার। কালকে তো ঘরে ঘরে ফোঁটা হয়েছে, সে তো নিজের ভাই নিজের বোন মনে মধ্যে ফোঁটা হয়েছে, কিন্তু এখানে দেখুন ফোঁটা হচ্ছে কে কার ভাই কে কার বোন কেউ কিছু নেই, সব মিলেমিশে একাকার। এটাই হচ্ছে সমাজ। আর আমরা সমাজবদ্ধ জীব, সমাজকে রক্ষা করতে গেলে সমাজের সকলকে নিয়ে এই ভাইফোঁটা করতে হবে। আপনি দেখলেন একজন মুসলিম ব্যক্তি, তিনি পর্যন্ত ভাইফোঁটা নিলেন, বোনকে আশীর্বাদও করলেন। তার মানে কি? এটাই সংস্কৃতি। ধর্ম, ধর্মের চেয়ে ঊর্ধ্বে ঊর্ধ্বে হচ্ছে সংস্কৃতি, সত্য। সেই কারণের জন্য ধর্মাচরণ যার যার আলাদা থাকবে, কিন্তু সংস্কৃতি এবং ব্যবহার সেটা এইরকম কদর্য হবে কেন? সেই কারণে এই জাতীয় ভাইফোঁটার কার্যক্রম আরও বিভিন্ন জায়গায় মানুষ করুক, এটা আমরা চাইব। আর এই চাপাডাঙ্গার সমস্ত মানুষকে আমি আবেদন জানাবো যে এই কার্যক্রমের সাথে আরও যুক্ত হন, কার্যক্রম আগামী দিন আরও বড় হোক। আমি যখন এসেছিলাম গতবার, তার চেয়ে এবার আরও বড় আকার ধারণ হয়েছে। মানুষের যোগদান যদি হয় আরও বড় আকার হবে, তাতে সামাজিক সচেতনতা বাড়বে। যারা একদল পশুত্বের দিকে চলে গিয়েছে তারা তাদের মনুষ্যত্ব কিছুটা হলেও বুঝতে পারবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।